আজকে আমার ঝিলিমিলি থেকে ফেরার পালা, তাই জন্য ভাবলাম যে বাঁকুড়ার একটি জনপ্রিয় মন্দির দর্শন করে যাই ফেরার পথে। প্রতিবার যখনই আমি বাঁকুড়ায় আসি না কেন তখনই আমি এই মন্দিরটি দর্শন করি, তাই ভাবলাম এবারও তাই করি। এই মন্দিরটি হলো পশ্চিমবঙ্গে তথা ভারতের অন্যতম জনপ্রিয় এবং পবিত্র শৈবতীর্থ বাঁকুড়া জেলার এক্তেশ্বর শিব মন্দির নামে সকলের মুখে পরিচিত। অনেকেই মনে করেন যে বিষ্ণুপুরের রাজা এই সুন্দর মন্দিরটি নির্মাণ করেছিলেন। আবার কিংবদন্তি আছে অতীতকালে মল্লভূম ও সামন্তভূমির মধ্যে সীমানা নিয়ে বিরোধ সৃষ্টি হলে স্বয়ং দেবাদিদেব মহাদেব এই সমস্যার সমাধান তিনি নিজেই করেন। এই কারণে দুইটি রাজ্যের সীমানায় প্রতিষ্ঠিত হয় একদা সম্পাদনকারী এক্তেশ্বর, যা পরবর্তীকালে মানুষের মুখে হয়ে দাঁড়ায় এক্তেশ্বর শিব মন্দির নামে পরিচিত। আবার আচার্য যোগেশ্বর চন্দ্র রায় বিধান নীতির মতে এখানকার শিবলিঙ্গটি নাকি অনেকটাই মানুষের পায়ের মতো। তা থেকেই তার অনুমান বেদের উল্লেখিত একপাদেশ্বর এই প্রতীকটি, এটি যা পরে লোকমুখে এক্তেশ্বর হয়ে উঠেছে। তাই জন্য ভাবলাম যে এই জনপ্রিয় মন্দিরটা ঘুরে যাই এবং আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই। আর এই জনপ্রিয় মন্দিরটায় শ্রাবণ মাসে ভীষণ লোকের ভক্তগণের ভিড় হয় এবং প্রত্যেকেই যান। আর এখানকার স্থানীয় যে বাসিন্দা রয়েছে অনেকেই এখানে বিয়েও করেন। তো তাই জন্য ভাবলাম যে আজকের ব্লগটা আমার এই বাঁকুড়ার জনপ্রিয় শিব মন্দির এক্তেশ্বর মন্দিরটা দিয়ে আমি শুরু করি। তো আজকে শেষ ব্লগটা আমার এক্তেশ্বর মন্দির, তো তোমরা প্লিজ ব্লগটা পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বাঁকুড়ায় যদি কখনো আসবে তোমরা, তখন কিন্তু অবশ্যই এই মন্দিরটা তোমরা দর্শন করবে। আর এই ভোলে বাবা কিন্তু যথেষ্ট মতো জাগ্রত।
অনেকটা আসার পর রাস্তায় দাঁড়িয়ে একটু ব্রেকফাস্ট করে নিলাম, এরপর এসে গেছি। এবার সামনেই।
তো আমরা আজকে তো নববৃন্দাবনে যেতে পারলাম না, তো আজকে সোমবার, আর আমি তো শিবভক্ত, তাই নববৃন্দাবনের বদলে আমরা আজকে এসেছি এক্তেশ্বর মন্দিরে। পাশে ছিল গন্ধেশ্বরী নদী, ওদিকে আছে, পেছন দিকে দেখাতে পারবো। এবার আমরা যাচ্ছি হচ্ছে এক্তেশ্বর মন্দির। এটাও খুব জাগ্রত, এখানে শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, দূর দূরান্ত থেকে লোক আসে জল ঢালার জন্য।
তারা পায়ে হেঁটে অনেক দূর দূর থেকে আসে। তো আজকে সোমবারে যেই সুযোগটা যখন পেয়েছি তখন সেই সুযোগটা ছাড়া উচিত নয়। তাই আজকে আমরা যাচ্ছি এক্তেশ্বর মন্দিরে। ফুল কি এখান থেকে নিতে হবে নাকি রে?
আগেও আছে,
কি এখান থেকে নিতে হবে নাকি রে?
আগেও আছে। বিড়ি খাবে?
ওই ট্রেনটা দেরিতেই পৌঁছাবে, 5টা 22-এরটা, কালকে 11টা 7-এ।
কালকে কটা?
মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনাদের বাইরে থেকে কোনো ডালি বা বাবাকে দেওয়ার জন্য যে মিষ্টান্নভোগ বা প্রসাদ বাইরে থেকে নিতে হবে না। মন্দির প্রাঙ্গণেই আপনারা মিষ্টির দোকান ও ডালা নেওয়ার জন্য যে দোকান থাকে তা আপনারা সামনেই পেয়ে যাবেন। তো তাই জন্য আমরাও হেঁটে চললাম মন্দির প্রাঙ্গণে যাওয়ার উদ্দেশ্যে। আপনাদের সাথে যদি কোনো বয়স্ক মানুষ আসে বা কোনো বৃদ্ধা যদি আসে তার জন্য কোনো অসুবিধা নেই। মন্দিরের সামনে আপনাদেরকে টোটো নামিয়ে দেবে, মন্দিরের সামনে অবধি টোটো যায়, তো সেক্ষেত্রে আপনাদের কোনোরূপ অসুবিধা হবে না। মন্দিরের সামনে গাড়ি রাখলে পার্কিং চার্জ লাগে, আর অনেক সময় অনেক ছোট গলি থাকার কারণে গাড়িটা রাখতেও অসুবিধা হয়। তো সেই জন্য গাড়িটা অনেক আগেই পার্ক করে রেখেছি, আর সেখান থেকে আমরা পুরোটা হেঁটে এলাম।
কেন, কিছু হয়েছে?
আর মন্দিরের সামনে এই সামনেই ডান দিকে একটা ডালার দোকান পেয়ে গেলাম।
কালকে খেয়েছিলে?
তো ভাবলাম প্রসাদ থালি যা পুজোর ডালা নেওয়ার তা সমস্ত কিছু এখান থেকেই সংগ্রহ করে নিই।
কি খেয়েছিলে? এটা পরে কোথা থেকে এসেছিলে তুমি?
তারপর এবারে এখান থেকে মন্দিরে যাওয়ার জন্য ডালি নিয়ে নিলাম 151 টাকার মতো। এরপরে আমরা চলে গেলাম ডালি নিয়ে মন্দির প্রাঙ্গণে।
এই বিয়া করতে কাঁদে।
বাবার মন্দিরে এসেছি, তাই জন্য বাবার মাথায় জল ঢালবো না, তাই জন্য এই বালতিটা করে বাইরেই টিউবওয়েল রয়েছে, সেখান থেকে একটু জল সংগ্রহ করে নেবো। আর পুষ্পাঞ্জলি দিয়ে যে ফুল বাবার মাথায় দেবো সেটা এই বালতির মধ্যেই রাখবো এবং যখন পুজো দিতে নিচে নামবো তখন এই জল সমেত এই ফুল বাবার মাথায় দিয়ে দেবো। তাই জন্য এই সামনেই রয়েছে টিউবওয়েল, এখান থেকে। আর এই সোমবারটাই হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। আর আজকে শুধু শ্রাবণ মাসের শেষ সোমবারই নয়, আজকে আবার সোমবার প্লাস জন্মাষ্টমী। তো বাড়িতে গিয়ে জন্মাষ্টমীরও পুজো করতে হবে, তাই জন্য এখানে তাড়াতাড়ি করে পুজো দিয়ে আমরা চলে যাব।
তোমরা নিয়ে নাও, দিয়ে দাও, ফোনটা দিয়ে দাও।
করে তুলে দিতে হয়, ঠিক আছে? আবার
হাতে জল রাখো। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নারায়ণ নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি। মুখে ঠেকা বল নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নারায়ণ। হাতে ধরে দাও, জোড়হাত করো। নমো মাধব মাধব বাচি সর্বে সাধব শরণতে সাধব সর্বে কার্যসে নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি। জলে পাত্র ধরো, ধরো পূজার পাত্র ধরো। নমো শ্রী বিষ্ণু বিষ্ণুরং অমাত্রং সহস্র ভাদ্র মাসে ভাস্করে কৃষ্ণপক্ষে সিংহ রাশিতে জন্মাষ্টমী তিথিতে। নাম কি বলো?
অরিজিৎ দাস, মধুকুল গোত্র।
হচ্ছে কি মধুকুল গোত্র দাস। আপনার নাম? শম্পা দাস মধুকুল গোত্র। সুদীপা দাস মধুকুল গোত্র। আর কারোর নাম? হ্যাঁ, শুক্লা অন্নপূর্ণা দাস মধুকুল গোত্র।
অন্নপূর্ণা দাস।
আর কারোর নাম কি? বলো গোত্রসে গোত্তায় সপরিবার মঙ্গল কামনাতে, সংসারে মঙ্গল কামনাতে, সর্ব মনস্কামনা পূর্ণ কামনাতে, শরীর স্বাস্থ্য ভালো কামনাতে, শরীরে আরোগ্য ব্যাধি লাভ কামনাতে, সর্ব নবগ্রহে শুভজ্ঞ কামনাতে, সর্ব মনস্কামনাগুলি পূর্ণ কামনার জন্য বাবা একতেশ্বর শিব পূজা সংকল্পিত সূক্তায় নমো নমঃ। নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন। বাবারে বাবাকে পরিষ্কার সন্ধির কি করছে ও পরিষ্কার গোপাল ভক্ত এখানে দেখেন বাবার কালে পূজা কালে ভবনটিয় ভবনটিয় বাবা যাও বাবার চান করো বাবা।
শিবং ভাইনিত্যং মহেশং রজত দুর্মেঘং চারুচন্দ্রা বদংসং রতনাকল্প জলার্ঘং কৃষ্ণবিজনং নিখিলং হরহরণং পঞ্চবক্রম ত্রিনিত্যং বেল্লপুষ্পং বাবা এক্তেশ্বরায় শিবায় নমঃ।
এরপরে চলে যাব মন্দির প্রাঙ্গণে। মন্দিরের ভিতরে যে মূল বিগ্রহ রয়েছে বাবার, যেখানে শিবলিঙ্গ রয়েছে, সেখানে বাবার মাথায় গিয়ে জল ঢালবো। তাই জন্য চলুন মন্দিরের ভিতরে। এই হলো বাবার মূল বিগ্রহ। এখানেই সবাই দুধ ঢালে এবং বাবার মাথায় জল ঢালে।
মন্দিরের মূল বিগ্রহ পুজো দেওয়ার পর চলে এলাম বাইরে। বাইরে এসে আরও মন্দির প্রাঙ্গণ রয়েছে, সেখানে গিয়ে একটু দর্শন করে নেব। তারপর মন্দিরের চারপাশটা একটু ঘুরে নেব। ঘুরে নেওয়ার পর চলে যাব বাড়ির উদ্দেশ্যে। অনেকটাই দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে, বাড়ি গিয়ে আবার জন্মাষ্টমী পুজো করতে হবে। কলকাতার লোকজনেরা বাবার মাথায় জল ঢালে সাধারণত তারকেশ্বরে, আর ওনারা এখান থেকে কাঁধে বাঁক নিয়ে শেওড়াফুলি যায়, সেখানে গঙ্গা আছে, সেখান থেকে জল নেয় এবং গিয়ে বাবা তারকেশ্বর বাবার মাথায় জল ঢালে। আর এখানকার যে স্থানীয় লোকজনেরা রয়েছে তারা কি করে, এখান থেকে চলে যায়, বাঁকুড়া থেকে চলে যায় শুশুনিয়ায়। শুশুনিয়ায় একটি ঝর্ণা রয়েছে, সেখানে বাঘের মুখ থেকে জল পড়ে, আর সেখানে গিয়ে জল নিয়ে এসে এই বাবার মাথায়, এক্তেশ্বর বাবার মাথায় জল ঢালে। তাই এই শ্রাবণ মাসে এই মন্দিরে অসম্ভব পরিমাণে ভিড় হয় আর প্রচুর ভক্তগণ আসে দূর দূরান্ত থেকে এই মন্দিরে।
এখানে এখানকার ফ্রি ফান্ডে বিয়ে হচ্ছে ওই এক্তেশ্বরে, বাজেট কম আছে।
কাছে ভাদ্র মাসে বিয়ে করতে হবে।
তো হাতটা টিউবওয়েলে ধুই, ধুই ইয়ে লেগে আছে।
নমো মাধব।
না বাবু, চ বাইরে যাবি না?
আজকে জন্মাষ্টমীর কারণে ভীষণ পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে। খুব ভালো দিনে আজকে মন্দিরে পুজো দিলাম এক্তেশ্বর বাবার কাছে, শ্রাবণ মাসের শেষ সোমবার আর জন্মাষ্টমী। তো আমার ভ্লগ আর বেশি বাকি নেই, আমি আমার ভিডিও এখানেই শেষ করছি।
ডাল আস না।